আবিষ্কার ও আবিষ্কারক। ব্যাকটেরিয়া এর আবিষ্কারক লিউয়েনহুক। কৃত্রিম জিনের আবিষ্কারক হরগোবিন্দ খোরানা। ডিপথেরিয়া প্রতিষেধক এর আবিষ্কারক ভন ভেরিং। রক্ত সঞ্চালন এর আবিষ্কারক উইলিয়াম হার্ভে। টাইফয়েড জীবাণু এর আবিষ্কারক ফিনলে। কালাজ্বর এর আবিষ্কারক U N Brahmachari. Vitamin C এর আবিষ্কারক ফ্রোলিচ। স্ট্রেপ্টোমাইসিন এর আবিষ্কারক ওয়াকম্যান। ক্লোরোফর্ম এর আবিষ্কারক সিম্পসন ও হ্যারিসন। ভাইরাস এর আবিষ্কারক দিমিত্রি ইভানোভস্কি। হামের টিকা এর আবিষ্কারক এনভার্স এবং জন পিবলস। বিসিজি টিকা এর আবিষ্কারক ক্যালসাট ও গুয়েচিন। অ্যান্টিসেপটিক চিকিৎসা এর আবিষ্কারক লিস্টার লর্ড বেন্টিং। ম্যালেরিয়ার জীবাণু এর আবিষ্কারক ল্যাভেরন। প্লেগ জীবাণু এর আবিষ্কারক কিতামত এবং ইয়েরসিন। গোদ জীবাণু এর আবিষ্কারক ম্যানসন।